নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নামমাত্র তেলে এক বাটি সুজি আর একটা আলু দিয়ে এমন একটি দারুণ স্বাদের জলখাবারের রেসিপি, যে রেসিপিটা বানালে বাড়ির সবাই তো ভীষণই খুশি হবেন এবং পরের দিন থেকে বারবার রিকোয়েস্ট আসবে ওই একই রেসিপি বানানোর জন্য। আর এই রেসিপিটি বানানো কিন্তু ভীষণই সহজ আর কম উপকরণ লাগে আর ঝটপট তৈরি হয়ে যায়। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যারা রান্নায় একেবারে নতুন, এই রেসিপিটি দেখার পর তারা কিন্তু একবারেই বাড়িতে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকে রেসিপি বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি চলে এসেছি উনানের কাছে, আর উনান জেলে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো আমি জল। একটা বাটি আমি নিয়েছি, এই বাটির মাপে জল দিয়ে দেবো। এখানে আমি দু বাটি জল দিয়ে দেবো। এবার ওই জলের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো অল্প একটু চিলি ফ্লেক্স। যদি বাচ্চারা খায় আর আপনারা লঙ্কা খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু চিলি ফ্লেক্সটা নাও দিতে পারেন। এবার আমি দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবার মেন যে উপকরণ সেটা হলো সুজি। এখানে আমি এই বাটির এক বাটি সুজি নিয়েছি, আর এই এক বাটি সুজির জন্যই কিন্তু আমি দু বাটি জল দিয়েছিলাম। তাই আপনারা যে পরিমাণে সুজিটা নেবেন তার ডাবল পরিমাণে কিন্তু জলটা নেবেন। আর এরকমভাবে আমি অল্প অল্প সুজি দেবো আর জলের সাথে মেশাতে থাকবো। একসাথে কিন্তু পুরো সুজিটা দিয়ে দিলে হবে না, এইভাবে দিতে হবে আর জলের সাথে মেশাতে হবে। ভালো করে আমি মিশিয়ে নেব জলের সাথে আর এইভাবে নাড়তে থাকবো। নেড়ে নেড়ে আমি কিন্তু একটা ডোর মতো তৈরি করে নেব। সুজিটা নাড়তে নাড়তে দেখুন একদম ডোয়ের মতো হয়ে যাচ্ছে আর কড়াইতে লেগে যাচ্ছে না, কড়া থেকে উঠে আসছে। আরও একটু বোঝার জন্য এখান থেকে একটু এইভাবে নিয়ে হাত দিয়ে এইভাবে গোল করে নেবেন। যখন দেখবেন এরকম ডেলা পাকিয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, তখনই কিন্তু এই সুজিটাকে নামিয়ে নিতে হবে। এবার এই সুজির ডোটাকে কিন্তু আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। এইভাবে নিয়ে ঠান্ডা করে নেব, একটু খেলিয়ে দেব। এখন আমি পুরটা রেডি করে নেব। তার জন্য প্রথমেই আমি কড়াইতে দিয়ে দেব খুব অল্প একটু সাদা তেল, বেশি না, একদম সামান্য তেল দিতে হবে। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দিয়ে দেব অল্প একটু কালো সর্ষে আর দিয়ে দেব অল্প একটু গোটা জিরে।
সেই সাথে আমি দিয়ে দেব আদা কুচি, দেব রসুন কুচি, আর দেব পেঁয়াজ কুচি, দেব ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। অল্প একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে তেলের সাথে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে নিজেদের মনের মতো সবজিও অ্যাড করতে পারেন, যেমন গাজর, বাঁধাকপি। তবে এই রেসিপিটা কিন্তু এক প্রকার হেলদি এবং খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। আদা, রসুন, পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার ওর সাথেই আমি দিয়ে দেবো টমেটো কুচি। আপনারা যদি একদমই পুরোপুরি নিরামিষভাবে খেতে চান তাহলে কিন্তু রসুন আর পেঁয়াজটা নাও দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব খুব অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। আপনারা যদি কাঁচা লঙ্কাটা বেশি দেন তাহলে লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারেন। আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি মশলা দিয়ে পুরটা তৈরি করার দরকার নেই। এবার আমি এখানে দিয়ে দেব মেন যে জিনিসটা, আলু। এখানে আমি একটা আলুকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। এটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে এই পুরের মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু বেশি আলু দেওয়ার দরকার নেই, একটা আলুতে কিন্তু বেশ অনেকটা পরিমাণ জলখাবার তৈরি হয়ে যাবে। ভীষণই সহজ একটা রেসিপি, যে দেখবে সেই কিন্তু বানিয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু দারুণ লাগে। আলুটাকে আমি কিন্তু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি আর এইভাবে একটু নেড়ে নিয়েছি। এবার আমি এই আলুর মধ্যেই দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়েও কিন্তু আমি একটু নেড়ে নেব, নিয়েই আলুর পুরটা নামিয়ে নেব। দেখুন কড়া থেকে কি সুন্দর উঠে আসছে। এই সময় কিন্তু নামিয়ে নিতে হবে। এবার আমি হাতের মধ্যে খুব অল্প একটু সাদা তেল নিয়ে নিয়েছি। এবার সুজিটাকে আমি ভালো করে একটু মেখে নেব। সামান্য একটুখানি তেল নিয়েছি, নিলে কি হবে মাখাটা খুব ভালো হয়। আর সুজির এই ডোটাকে কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা করবেন না, একটু উষ্ণ গরম থাকবে তখনই মেখে নেবেন, দেখবেন মাখাটা একদম স্মুথ হয়।
ডোটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি কিছুটা নিয়ে নেব। আপনারা কিন্তু এগুলোকে অনেকটা ছোট বড় যে কোনো মাপের করতে পারেন। আমি একদম মাঝারি সাইজের করছি। প্রথমে এরকম করে কিন্তু গোল করে নেব। তারপরে যেমন করে পিঠের খুঁড়ি করে ঠিক তেমনভাবে এইভাবে একটু খুঁড়ি করে নেব। খুঁড়ির এই গর্তটা কিন্তু একটু বেশি বড় করে করবেন, মানে ডিপ করে করবেন। করে এখানে আমি আলুর পুরটা দিয়ে দেব। আর মোটামুটি একটু বেশি করেই কিন্তু পুরটা দিতে হবে, যত বেশি পুর দেয়া হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি এই মুখটা আস্তে আস্তে করে জুড়ে নেব। এইভাবে মুখটাকে কিন্তু একদম সিল করে নিতে হবে। মুখটা ভালোভাবে জুড়ে গেল। এবার এইভাবে আবারও একটু গোল করে নিতে হবে। নিয়ে হাত দিয়ে এইভাবে গোল করে নিতে হবে একদম। আজকে টিফিনটা আমি এরকম কিন্তু গোলাকার শেপে করছি, আর এইভাবে বানালে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। আবারও একটা খুঁড়ি তৈরি করে নিলাম, পুরটা দিয়ে দেব। খুঁড়িটা যত বড় হবে তত কিন্তু এই মুখটা মুড়তে সুবিধা হবে। এই দেখুন আরও একটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো একেবারে রেডি করে নেব। কত সুন্দর লাগছে দেখুন। সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে দিয়ে দেব। এইভাবে করে আমি সাজিয়ে নেব। আর একটার সাথে একটা কিন্তু যাতে লেগে না যায় সেইভাবেই কিন্তু বসিয়ে দিতে হবে, কারণ এগুলো ভাবানোর সময় কিন্তু গায়ে গায়ে জুড়ে যেতে পারে, তার জন্য একটু ছাড়ছাড় করে দেব। এবার আমি চলে যাব উনানের কাছে। কড়াইতে কিছুটা জল আমি গরম করতে দিয়েছিলাম আগে থেকেই, আর কড়ার জলের ওপরে কিন্তু আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এই থালাটা নিয়ে স্ট্যান্ডের ওপর বসিয়ে দেব।
আর এইভাবে রান্না করে নিলে না তেলটাও লাগে না আর খেতেও কিন্তু দারুণ হয়। এবার আমি চাপা দিয়ে মাঝারি আঁচে কিন্তু সাত থেকে দশ মিনিট জাল দিয়ে নেব। প্রায় দশ মিনিট হয়ে গেছে। এবার কিন্তু আমি ঢাকনাটা খুলে দেখে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন ওপরটা পুরো একদম প্লেন হয়ে যেন চকচক করছে। তেল তো আমি দিইনি, তাছাড়াও কত সুন্দর হয়েছে দেখুন। এবার কিন্তু আমি এই থালাটা সমেত নামিয়ে নেব, নিয়ে আগে ভালো করে একটু ঠান্ডা করে নেব। এগুলোকে কিন্তু এরকম অবস্থাতেও খাওয়া যায়, তবে এগুলোকে আমি আজকের আরও একটু সুন্দর টেস্টি করে নেব। আর তার জন্য এখানে আমি আবারও কড়া ধুয়ে নিয়েছি, আর কড়াইতে খুব সামান্য অল্প একটুখানি নামমাত্র সাদা তেল দিয়েছি। এবার ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দেব গোটা জিরে, দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব অল্প একটু, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার আমি তেলটাকে ভালো করে কড়ার চারি সাইডে এইভাবে খেলিয়ে দেব। এবার আমি যেটা করব, এগুলোকে একে একে নিয়ে আমি কড়াইতে বসিয়ে দেব। প্রথমে আমি এই পিঠটা দিচ্ছি, আপনারা যে কোনো একটা সাইড দিতে পারেন, কারণ দুটো দিকই কিন্তু আমি দেবো উল্টে পাল্টে। যেহেতু আমার ছোট কড়া, মানে কড়ার ভিতরটা একটু ছোট, সেজন্য কিন্তু আমি প্রথমে তিনটে দিলাম। আপনাদের যদি খেলানো বড় জায়গা থাকে তাহলে কিন্তু সবগুলো একসাথে দিয়ে করে নেওয়া যায়। হালকা করে জাস্ট ভেজে নেব। দু মিনিটের মতো কিন্তু আমি এই পিঠটা ভেজে নিয়েছি। এবার আমি ওই পিঠটাই উল্টে দেবো, আর এইভাবে উল্টিয়ে পাল্টে একটু ভেজে নেব একদম হালকা করে। আবারও বলছি, আপনারা কিন্তু চাইলে এটা নাও করতে পারেন, তবে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর কিন্তু রংটাও এসেছে। একইভাবে কিন্তু আমি বাকিগুলোও দিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আজকের জলখাবারের রেসিপি কিন্তু আমার একদম রেডি। বন্ধুরা শুধু দেখুন কত সুন্দর লাগছে, তারপরে তো খাওয়ার কথা। এরকম একটা সুন্দরভাবে জলখাবার যদি বাড়িতে বানিয়ে দেওয়া হয় না, তাহলে প্রতিদিন চাইবে যে এরকম বানিয়ে দেওয়ার জন্য। আজকের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে সেটা শুধু আপনারাই দেখুন। এখন আমি ছুরি দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি জাস্ট কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, ভিতরটা আলুর পুর আর বাইরেটা সুজি।
এমনি খেতেও কিন্তু ভীষণ মজার হয়, তাছাড়া যদি এর সাথে একটু সস থাকে তাহলে পুরো জমে যাবে। অপূর্ব, কতটা ভালো হয়েছে! যদি আপনারা নিজেরা না বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। তাছাড়া এই বৃষ্টির দিনে বর্ষাকালে কিন্তু আমাদের একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, আর সেই সময় কিন্তু বাড়িতে এরকম কম উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন, ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন, আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।